হরিদ্বার ভ্রমণে গিয়ে বাঙালি পর্যটকেরা হরকি পৌড়ি ঘাটের একদম সামনে হোটেলের সন্ধান করে থাকেন।
হোটেল জ্ঞানে আপনারা যখন স্টে করবেন, বিছানা থেকেও গঙ্গাকে দেখতে পাবেন। এছাড়া এই যে এখানে চেয়ার বা সোফা যে আছে, এখানে বসেও চা খেতে খেতে আপনারা গঙ্গার অপরূপ সৌন্দর্য, ওই যে হরকি পৌড়ি, হরকি পৌড়ি দেখতে পাবেন।
হরকি পৌড়িতে সুভাষঘাটের সামনে অবস্থিত হোটেল জ্ঞানে কি কি ফেসিলিটি আছে, এখানকার রুমগুলো কেমন, রুম থেকে গঙ্গার দৃশ্য কেমন দেখা যায় তা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা হোটেল জ্ঞানে স্টে করলে মাত্র 20 সেকেন্ডের মধ্যেই হরকি পৌড়ি ঘাটে পৌঁছে যাবেন। রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome.
পৌড়ি ঘাটের সামনে আছি, আর হরকি পৌড়ি ঘাটের একদম সামনেই অবস্থিত হোটেল জ্ঞান। এই হোটেল জ্ঞানটা আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো।
হরিদ্বারের বিখ্যাত কোতোয়ালি চক থেকে বিষ্ণুঘাট পার করে আপনারা এই যে সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু অর্থাৎ সুভাষ ঘাটে পৌঁছে গেছেন। ওদিকটাতে হরকি পৌড়ি ঘাট, আর হরকি পৌড়ি ঘাট থেকে একদম ঢিলছোঁড়া দূরত্বে অবস্থিত এই হোটেল জ্ঞান। হরকি পৌড়ি ঘাটে প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বিখ্যাত সন্ধ্যা আরতি হয়। আপনারা সন্ধ্যা আরতি দেখতে যাওয়া এবং আসা এই হোটেল জ্ঞান থেকে খুব সহজেই করতে পারবেন। এই হোটেলটির গুগল ম্যাপ লোকেশন এবং এর যে রিভিউগুলো আছে আমি তার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এন্ট্রি নেওয়ার পরেই বাম হাতে রিসেপশন।
নমস্তে, নমস্তে।
রিসেপশন এখানে গ্রাউন্ড ফ্লোর থেকে এখন লিফটে করে দিকে লিফট আছে, লিফটে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে যাওয়া যায়। লিফটে করে উপরে যাব, তার আগে কিছু তথ্য। আপনারা যখন এখানে এসে পৌঁছবেন, এখানে এটা ওয়েটিং এরিয়া। আপনারা এখানে স্টে করলে রুম সার্ভিস অ্যাভেলেবেল। ওনাদেরকে অনুরোধ করলে ওনাদের নিজস্ব কিচেনের রান্না আপনাদের রুমের মধ্যেই ওনারা পৌঁছে দেবেন। আমি উপরে যাব, তবে লিফটের মাধ্যমে যাব। ওই যে উপরে ফ্লোরগুলো।
বয়স্ক মানুষদের কোনো অসুবিধা নেই, এখানে লিফট আছে। এখন চলে এসেছি ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে গঙ্গা ভিউ ডবল বেডরুমের সামনে চলে এসেছি। ফোর্থ ফ্লোরে গঙ্গা ভিউ একটা রুম আপনাদের সামনে তুলে ধরবো।
রুমের ভিতরে এন্ট্রি নেওয়ার পরে ডান হাতে বাথরুম, এগিয়ে যাওয়ার পরেই এখানে ডবল বেড খাট, সুন্দর পরিপাটি করে সাজানো। আপনারা আপনাদের যে লাগেজ নিয়ে গেছেন, এখানে ওয়ার্ডরোব। রুমটা পরিষ্কার এবং পরিচ্ছন্ন এবং এই রুমের ভিতরে এসি আছে।
আর আপনার বিছানার পাশেই এখানে রুম সার্ভিসের জন্য ফোন আছে। ডবল বেড খাট, মুখোমুখি এলইডি টিভি। আমার উপস্থাপনা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। হরিদ্বার ভ্রমণে এসে আপনি গঙ্গার তীরে বেড়াতে তো যাবেনই, তবে এখানে আপনার রুম থেকেই আপনি এখানে বসেই গঙ্গার অপরূপ সৌন্দর্য দেখতে পাবেন। এই হলো এদিকে দুটো সোফা, চা খেতে খেতেই গঙ্গার সৌন্দর্য এখানে দেখা যাবে।
Attached bathroom.
Attached bathroom পরিষ্কার এবং পরিচ্ছন্ন, টাওয়াল প্রোভাইড করা হয়েছে। বাথরুমের দৈর্ঘ্য প্রস্থ ঠিক আছে, গিজার আছে। রুম থেকে বেরিয়ে এলাম, এই মুহূর্তে ফোর্থ ফ্লোরে আছি। একটু আগে নিচে ছিলাম, এখন ওই জায়গাটা দেখতে পাচ্ছি। ফায়ার সেফটির ব্যবস্থা আছে।
এখানে ফায়ার সেফটির ব্যবস্থা ভালো আছে দেখলাম। চলুন এরপরে আরও একটা ক্যাটাগরি রুম আপনাদেরকে দেখাই।
একটু আগে আপনাদেরকে যে রুমটা দেখালাম তাতে গঙ্গার সুভাষঘাটটা দেখা যাচ্ছিল। আর আপনারা এই রুমটাতে যদি স্টে করেন তাহলে এই রুম থেকে সরাসরি হরকি পৌড়ির ঘাটটা দেখতে পাবেন। রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, আয়তনে অনেক বেশি বড়, এসির সুবন্দোবস্ত আছে। বেডের উল্টো দিকেই এখানে এলইডি টিভি, টেবিল চেয়ার, তার সামনেই একটা বড় আয়না আছে, আর এদিকে দুটো সোফা আছে, আর মাঝে একটি টেবিল, আর ওই যে ওখানে হরকি পৌড়ি ঘাটের ক্লক টাওয়ার দেখা যায়।
হোটেল জ্ঞানে আপনারা যখন স্টে করবেন বিছানা থেকেও গঙ্গাকে দেখতে পাবেন। এছাড়া এই যে এখানে চেয়ার বা সোফা যে আছে, এখানে বসেও চা খেতে খেতে আপনারা গঙ্গার অপরূপ সৌন্দর্য, ওই যে হরকি পৌড়ি দেখতে পাবেন। হোটেল জ্ঞান থেকে আপনারা এখানে বসেই হরকি পৌড়ি ঘাট দেখতে পাবেন।
হরকি পৌড়ি ঘাটে স্নান করতে যান, আরতি দেখতে যান, আর খুব সহজেই আবারও হোটেলে ফিরে আসুন। আজকের ভিডিওতে হরকি পৌড়ি ঘাটের সামনে থাকার ঠিকানার সন্ধান দিলাম। এছাড়াও বিষ্ণুঘাট এবং কোতোয়ালি চকের সামনে থাকার ঠিকানার সন্ধান নিয়ে আরও বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে খুব শীঘ্রই আসবে। হোটেল জ্ঞানে আপনারা কিভাবে বুকিং করবেন আমি এখানে ফোন নম্বর উল্লেখ করে দিলাম। আপনারা সরাসরি এই ফোন নম্বরে যোগাযোগ করে এখানকার বিভিন্ন রুমগুলোর ট্যারিফ এবং আরও কী কী পরিষেবা পাওয়া যায় এবং বুকিং সম্বন্ধীয় আরও বিস্তারিত তথ্য সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন।
হোটেল জ্ঞান থেকে কর্তৃপক্ষ থেকে আমি এই কার্ড সংগ্রহ করেছিলাম, যেখানে ফোন নম্বর, ওয়েবসাইট এবং ওনাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেলের উল্লেখ আছে। আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। দিল্লিতে স্বাধীনতা দিবসের 75 বছর পূর্তির পরে আমি হরিদ্বার এবং ঋষিকেশ পৌঁছে গিয়েছিলাম। আমি আগামী পর্বগুলোতে হরিদ্বার ও ঋষিকেশে থাকার ঠিকানার সন্ধান দেব। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। হর হর গঙ্গে, গঙ্গা মাতা কি জয়, দুর্গা দুর্গা।